দীর্ঘ খরা কাটিয়ে কয়েকদিনের বৃষ্টিতে জমিতে পানি জমায় গাইবান্ধা জেলাজুড়ে আমন চাষে নেমেছেন কৃষক। স্থানীয় হাটবাজারে বেড়েছে আমন চারা বিক্রি। বৃষ্টি নির্ভর আমন আবাদে লাভবান হওয়ার আশা করছেন চাষিরা। গাইবান্ধা থেকে ফারুক হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে তাফহিমুল ইসলামের রিপোর্ট।
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।
মৌসুম শুরু হলেও দীর্ঘ খরায় পানির অভাবে জমিতে আমন ধানের চারা লাগাতে পারছিলেন না কৃষক। কয়েকদিন ধরে টানা বৃষ্টি হওয়ায় জেলার সর্বত্রই রোপা আমন ধানের চাষ শুরু হয়েছে। আমন চারা রোপণের শেষ সময় 15 সেপ্টেম্বর পর্যন্ত।
বৃষ্টি হওয়াতে এখন সব উঁচু নিচু একবার সব জমি আমরা লাগাচ্ছি আর কি। আমাদের ওই জন্য খুব ভালো হলো আর কি। এতদিন তো বৃষ্টি ছিল না, খরা, শুধু খরা আর খরা।
চারা তুলে এখন লাগাবো, কারণ সেচ দিয়ে তো অনেক খরচ, এই বৃষ্টি পানি হয়ে মানে সেচ খরচটা আমাদের কম হয়েছে।
বৃষ্টিনির্ভর এই আবাদে ব্যয় সাশ্রয় করে অধিক ফলনের আশা করছেন কৃষক।
সেচ দেওয়া গেলে লাগলে তো বেহিসেবি টাকা গেল, মানে এই সেচ দেওয়া লাগতেছে না, আকাশে পানি হওয়ার থেকে টাকায় তো খরচ হচ্ছে না। তো
আমন একটু ভালো, চারাও ভালো আছে, পানিও আল্লাহর রহমতে ভালো আছে।
সার যেন কোনো সমস্যা না হয়, মূল্য যাতে না বাড়ে, সেটা আমরা সাধারণ কৃষক আমরা দাবি করি সরকারের।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রোপা আমন চাষে কৃষকদের প্রযুক্তিগত পরামর্শ ও সহায়তা দিয়ে যাচ্ছে।
এইবার একটু দেরিতে হলেও বৃষ্টির কারণে কৃষকরা প্রায় আমাদের লক্ষ্যমাত্রার কাছাকাছি আপনার আমন চারা রোপণ করছে। আমরা আশাবাদ রাখতেছি যে এইবার খরা বা অন্য কিছুর কারণে আমাদের উৎপাদন ব্যাহত হবে না।
জেলায় এবার রোপা আমন ধানের চাষ হয়েছে ৮,১১৫ হেক্টর জমিতে। Tafhimul Islam, Channel I.